দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
পেঁপে বীজ আর মধু খেলে কি কি উপকার মেলে সে সম্পর্কে নিরানব্বই শতাংশ মানুষই জানে না। আচ্ছা, আপনি জানেন তো? একাধিক এনজাইম এবং উপকারী উপাদানে ঠাসা এই দুটি প্রাকৃতিক উপাদানকে একসঙ্গে মিশিয়ে খাওয়া শুরু করলে শরীরের অন্দরের ক্ষমতা এতটা বেড়ে যায় যে দেহের প্রতিটি গুরুত্বপূর্ণ অঙ্গ রোগমুক্তির পথে আরও কয়েক ধাপ এগিয়ে যায়। ফলে সার্বিকভাবে শরীর এতটাই চাঙ্গা হয়ে ওঠে যে আয়ু বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। এক্ষেত্রে প্রতিদিন দুই চামচ পেঁপের বীজের সঙ্গে এক চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে হবে। এমনটা করলে সাধারণত নানাবিধ উপকারিতা পাওয়া যায়। চলুন সেই উপকারিতাগুলো একে একে জেনে নেই।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, পিরিয়ডের সময়কার কষ্ট কমবে। বেশ কিছু স্টাডি অনুসারে মাসের এই বিশেষ সময়ে প্রতিদিন পেঁপের বীজের সঙ্গে পরিমাণ মতো মধু মিশিয়ে খাওয়া শুরু করলে দেহের অন্দরে ইনফ্ল্যামেশন বা প্রদাহের মাত্রা কমে, ফলে কষ্ট এবং অস্বস্তি কমতে সময় লাগে না। দুই, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে। নিয়মিত পেঁপের বীজ এবং মধু খাওয়া শুরু করলে ত্বকের অন্দরে জমে থাকা টক্সিক উপাদানেরা বেরিয়ে যেতে শুরু করে, ফলে বলিরেখা কমে, সেই সঙ্গে কমে ত্বকের বয়সও, ফলে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি পায় চোখে পড়ার মতো। প্রসঙ্গত, প্রতিদিন মধু এবং পেঁপে বীজ দিয়ে বানানো পেস্ট মুখে লাগালেও কিন্তু সমান উপকার মেলে। তাই তো বলি বন্ধু, অল্প সময় যদি ফর্সা প্রাণোজ্জ্বল ত্বকের অধিকারী হয়ে উঠতে চান তাহলে এই দুটি প্রাকৃতিক উপাদানের সঙ্গে বন্ধুত্ব পাতাতে ভুলবেন না যেন। তিন, পেশির শক্তি বাড়াবে। এই ওষুধটি ওষুধটিতে রয়েছে প্রচুর মাত্রায় প্রোটিন, যা পেশির গঠনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই তো যদি পেশিবহুল শরীর পেতে চান তাহলে আজ থেকে খাওয়া শুরু করুন এই ঘরোয়া ওষুধটি। চার, ক্লান্তি দূর হবে। কোনো কোনো সময় ক্লান্তি আমাদের এতটাই দুর্বল করে দেয় যে এই জেট যুগে প্রতিযোগিতায় টিকে থাকা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনিও যদি একই সমস্যার শিকার হয়ে থাকেন তাহলে পেঁপে এবং মধু মিশ্রিত এই ওষুধটি খাওয়া শুরু করুন, কারণ এতে রয়েছে গ্লুকোসিনোলেট নামে একটি উপাদান যা ছেলেদের কর্মক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে ক্লান্তি ধারের কাছেও ঘেঁষতে পারে না। পাঁচ, বাবা হওয়ার স্বপ্ন পূরণ হবে। পেঁপের বীজ এবং মধুতে উপস্থিত বেশ কিছু এনজাইম স্পার্ম কাউন্টের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফলে এই দুটি প্রাকৃতিক উপাদান একসঙ্গে খাওয়া শুরু করলে বাবা হওয়ার স্বপ্ন পূরণ হতে সময় লাগবে না।
ছয়, সিরোসিস অফ লিভারের মতো রোগের প্রকোপ কমবে। অতিরিক্ত অ্যালকোহল সেবনের কারণে লিভার সিরোসিসের মতো রোগে ভুগছেন নাকি? তাহলে তো বন্ধু আর সময় নষ্ট না করে আজ থেকেই নিয়মিত পেঁপের বীজ খাওয়া শুরু করতে হবে। কারণ বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত এই প্রাকৃতিক উপাদানটি খাওয়া শুরু করলে এমন রোগের প্রকোপ তো কমই, সেই সঙ্গে শরীরে জমতে থাকা টক্সিক উপাদানেরাও বেরিয়ে যেতে শুরু করে। ফলে লিভার তো চাঙ্গা হয়ে ওঠেই, সেই সঙ্গে আরও নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। এক্ষেত্রে প্রথমে অল্প করে ড্রাই পেঁপে বীজ নিয়ে গুঁড়ো করে নিতে হবে। তারপর সেই পাউডার থেকে এক চামচ নিয়ে লেবুর রসের সঙ্গে মিশিয়ে খেতে হবে। এমনটা নিয়মিত করতে পারলেই কেল্লা ফতে। সাত, পেটের অন্দরে থাকা ক্ষতিকর ব্যাকটেরিয়ারা মারা পড়বে। স্টমাকে এই সব ক্ষতিকর উপাদানের মাত্রা যত বৃদ্ধি পাবে তত হজমের সমস্যা বাড়বে। আর এই ধরনের রোগের হাত থেকে বাঁচাতে এই ঘরোয়া ওষুধটির কোনো বিকল্প হয় না বললেই চলে। কারণ এতে উপস্থিত নানা উপকারী উপাদান এইসব পোকাদের মেরে ফেলে, ফলে হজমের সমস্যা হওয়ার সম্ভাবনা অনেকাংশে হ্রাস পায়। আট, ওজন নিয়ন্ত্রণে চলে আসবে। যারা ওজন কমাতে চাইছেন তাদের তো এই ওষুধটি খাওয়া মাস্ট। কারণ পেঁপে এবং মধুতে রয়েছে বেশ কিছু লিপিডস এবং পটাশিয়াম, যা মেটাবলিজম বাড়িয়ে চর্বি হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যেমনটা আমাদের সকলেরই জানা আছে যে হজম ক্ষমতা যত ভালো হবে তত শরীরে চর্বি কমবে, ফলে ওজন কমবে চোখে পড়ার মতো। নয়, নানাবিধ ভাইরাসের সংক্রমণের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। এই ওষুধটিতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে দেয় যে কোনো ভাইরাসই তেমন একটা ক্ষতি করতে পারে না। তাই আপনিও যদি ভাইরাসের আক্রমণের হাত থেকে বাঁচতে চান তাহলে শীঘ্র খাওয়া শুরু করুন এই ওষুধটি। দশ, শরীর বিষমুক্ত হবে। এই ওষুধটিতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং এমন কিছু শক্তিশালী উপাদান যা শরীর থেকে সব রকমের ক্ষতিকর টক্সিন বা বিষ বার করে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ফলে কোনো রোগে রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যাবে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।